নজর রাখবো আরো একবার খেলার খবরের দিকে, কেননা ইতিমধ্যেই যে খবর রয়েছে প্যারিসে পৌঁছে কার্যত এবারও অনুশীলনে নামলেন নীরজ চোপড়া। গোটা দেশ এবার তাকিয়ে রয়েছে তার দিকে, নীরজের দিকে এবার গোটা দেশ। তবে যোগ্যতা অর্জনের বা যোগ্যতা নির্ণয়ের ম্যাচে মাঠে নামবেন নীরজ 6 আগস্ট, এমনটাই খবর। তবে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এবার প্যারিসে পৌঁছে কার্যত এবার অনুশীলন শুরু করে দিয়েছেন নীরজ চোপড়া এবং তারই মধ্যে তার দিকেই এবার তাকিয়ে রয়েছে গোটা দেশ, কি বলবে?
একটা জিনিস যে ভারতীয় দল এবার যখন প্যারিস অলিম্পিকে যে দল অংশ নিয়েছে 117 সদস্যের দল, সেই 117 সদস্য দলের কাছে একটা স্বপ্ন যে এবছর ভারতীয় দল কোথা থেকে বা কোন ইভেন্টে স্বর্ণপদক জয় করতে পারে, সেটা কিন্তু ভারতীয় দলের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের জন্য আরো একটা বেশি চ্যালেঞ্জ হলো সবচেয়ে বেশি ভারতীয় দলের যে জেভলিন থ্রোয়ার রয়েছে, যে জেভলিন থ্রোয়ার নীরজ চোপড়া। এই নীরজ চোপড়াকে আমরা জানি যে নীরজ চোপড়া কিন্তু গত টোকিও অলিম্পিকে কিন্তু ভারতীয় দলের হয়ে কিন্তু স্বর্ণপদক জয় করেছিলেন জ্যাভলিন থ্রোয়ে, এবং সেই জ্যাভলিন থ্রোয়ের পর কিন্তু একে একে যে টার্গেট বা নীরজ চোপড়ার সেই টার্গেটও তিনি অতিক্রম করেছেন এবং তার মাঝেই 2022 সালে বিশ্ব চ্যাম্পিয়নশিপে তিনি নীরজ চোপড়া কিন্তু রৌপ্য পদক এবং 2023 সালে বাদু পোস্টে বিশ্ব চ্যাম্পিয়ন যে জ্যাভলিন থ্রো সেখানে স্বর্ণপদক জয় করেছিল। কারণ নীরজের একটা লক্ষ্য যে 100 মিটার অতিক্রম করতে হবে, কারণ এর আগে টোকিও অলিম্পিকে নীরজ 90.87 মিটার অতিক্রম করেছিল এবং তারপর থেকে নীরজের চোখ ছিল যে 100 মিটার অতিক্রম করা এবং 100 মিটার দূরত্ব যদি সে নিক্ষেপ করতে পারে জ্যাভলিন, তাহলে একটা বিশ্ব রেকর্ড হবে এবং নতুন অলিম্পিক রেকর্ড হবে। এবং সেই স্বপ্ন নিয়ে কিন্তু নীরজ চোপড়া এবছরও কিন্তু ভারতীয় দলের সাথে এবং ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করবেন। এবং সেই ক্ষেত্রে আগামী 6 আগস্ট এই অলিম্পিকের যে অন্তিম লগ্নে প্রায় কিন্তু অন্তিম লগ্নেই কিন্তু টোকিওতে শুরু হবে এবং সেখানে 6 অগাস্ট সকালবেলা অর্থাৎ দুপুরে 1:55-তে কোয়ালিফিকেশন বা কোয়ালিফিকেশন হবে এবং কোয়ালিফিকেশনের পরে যদি ফাইনালে টিকে যায় তাহলে কিন্তু 8 অগাস্ট রাত 11:45টায় কিন্তু সেই ফাইনাল ম্যাচ হবে এবং সেখানে নীরজ চোপড়ার ভাগ্য নির্ভর করবে যে টোকিও অলিম্পিকে যেভাবে নীরজ চোপড়া ভারতের স্বপ্ন পূরণ করেছিলেন, যেভাবে তিনি স্বর্ণপদক জয় করেছিলেন, আবার এই অলিম্পিকে প্যারিস অলিম্পিকে নীরজের হাত ধরে কি ভারত আবার স্বর্ণপদক জয় করে কিনা তার দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা দেশবাসী এবং প্রত্যেকে গোটা বিশ্বের বিভিন্ন দেশের অ্যাথলেটরা। কারণ নীরজের দিকে কিন্তু প্রত্যেকের চোখ, কারণ নীরজ একটা রেকর্ড করবেন, সেই রেকর্ডের দিকে কিন্তু প্রত্যেকে।
বিপ্লব দা, তো সেক্ষেত্রে তুমি যেমনটা বললে যে আগেও নীরজ একাধিকবার চমক দিয়েছে ভারতীয় দলে, ভারতীয় সেই অ্যাথলেট কার্যত জয়ের আশা বজায় রেখেছিল, আগামী দিনে কি সেখানে স্বর্ণ পদক জয়ের আশা কি বজায় রাখছেন তিনি?
না, অবশ্যই রাখতে হবে, কারণ নীরজ গোটা দল যখন এক সপ্তাহ আগে অলিম্পিক শুরুর 4 দিন আগে পৌঁছে গিয়েছিল, সেখানে কিন্তু নীরজ গতকালকেই কিন্তু প্যারিসে পৌঁছেছেন। তার মানে নীরজ কিন্তু নিজে একা কিন্তু মনোনিবেশ করেছেন ইন্ডিয়াতে, তিনি নিজেকে তৈরি করেছেন, কারণ তার স্বপ্ন পূরণের সবচেয়ে বড় স্বাদ যেটা হলো সে হলো যে 100 মিটার অতিক্রম করতে হবে একটা বিশ্ব রেকর্ড করবার জন্য। কারণ জ্যাভলিন থ্রোয়ে এখন পর্যন্ত কোনো জ্যাভলিন থ্রোয়ার 100 মিটার অতিক্রম করতে পারেনি, যেখানে গত বছর 90 এর অতিক্রম করেছে এবং টোকিও অলিম্পিকে নীরজ স্বর্ণপদক জয় করেছে। তাই নীরজের স্বপ্ন যে 100 মিটার অতিক্রম করবেন এবং সেখান থেকে তিনি পদক জয় করবেন। আর এই স্বপ্ন সফল করবার জন্য নীরজ কিন্তু নিজেকে একাকী কিন্তু নিজে অনুশীলন চালিয়ে গেছেন, যার দরুন কিন্তু গোটা দলের সাথে ভারতীয় দল যখন প্যারিসে গিয়ে মার্চ পাস্টে অংশ নেয় বা সেখানে অংশ নেয়নি, দুদিন পরে কিন্তু নীরজ ভারত ছেড়েছে। অর্থাৎ তাতে এটা আশাবাদী যে নীরজ শুধু সোনা জয়ের লক্ষ্য নিয়েই কিন্তু রয়েছে এবং তার স্বপ্ন সোনা জয় এবং তার দিকেই কিন্তু সে ঝাঁপাবে বলে মনে করা হচ্ছে।
তাকে ঘিরে যেহেতু প্রত্যাশার পারদ ক্রমশই চড়ছে দেশবাসী, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার ফিটনেসটা তো অবশ্যই নজরে রাখতে হয়, তো কেমন আছে ওনার ফিটনেস?
না, অবশ্যই ফিটনেস ধরে রাখবে, কারণ সেখানে গিয়ে ফিটনেস ধরে রাখা এবং এখান থেকে ভারতীয় দল থেকে ফিটনেস, পুরো ফিটনেস তৈরি করে নিয়ে যাওয়া, যদিও চোট সমস্যা কোনো কিছু নেই যেটা জানিয়েছে নীরজের কোচ, এবং সেই জায়গায় নীরজ চাইবে যে যেভাবেই হোক টানা দুটো বছর দুটো অলিম্পিকে যেন নীরজ সোনা জয় করতে পারে। এবং সেই ক্ষেত্রে শুধু 100 মিটার অতিক্রম করা না, তার পাশাপাশি একটা চ্যালেঞ্জ থাকবে, কারণ গোটা বিশ্ববাসী কিন্তু জ্যাভলিন থ্রোয়ারের ক্ষেত্রে নীরজের দিকে তাকিয়ে রয়েছে। অন্যান্য দেশগুলো যারা আমরা জানি যে এইসব জ্যাভলিন থ্রোয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি সুইজারল্যান্ড, তারপর কানাডা, তারপর হয়েছে ইউক্রেন এবং আমেরিকা, যে অ্যাথলেটরা রয়েছেন তারা কিন্তু সমস্তটা কিন্তু লড়াই করেন এবং তারা কিন্তু সেই ক্ষেত্রেও চ্যালেঞ্জ ছুড়ে দেন। এবং সেই জায়গাতেও কিন্তু নীরজ কিন্তু এবছরের এই অলিম্পিকেও কিন্তু একটা নিজের চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জ নিয়ে কিন্তু নীরজ পদক জয়ের জন্য নামবেন, সেটা কিন্তু আশা করা যায়। শতাব্দী।
একেবারে বিপ্লবদা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। তবে প্রত্যাশার পারদ ক্রমশই তাকে ঘিরে চড়ছে এবং সোনার ছেলে নীরজ চোপড়া অবশেষে প্যারিসে পা রাখলেন এবং সেখানেই কার্যত অনুশীলন শুরু করে দিয়েছেন। তবে আপাতত এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, তার স্বর্ণপদক নিয়ে কতটা তিনি আশাবাদী ইতিমধ্যেই কিন্তু তা স্পষ্ট হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।